আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা থাম্বনেল দেখে বুঝে ফেলছো আজকে আমাদের আলোচনার বিষয় কি। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে যেসব তথ্য তুমি কি না জানলেই নয়, যেসব তথ্য তোমাকে জানতেই হবে। অনেকে আছে আমরা ভর্তির প্যাটার্ন জানি না, কিভাবে ভর্তি হইতে হবে বা ভর্তি হইতে কি কি প্রয়োজন বা কোন কলেজটা ভর্তি হইলে আমাদের কি সুবিধা হইতে পারে, কি অসুবিধা হইতে পারে, এই টোটাল বিষয় সম্পর্কে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। বর্তমানে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে হয় অনলাইনে শিক্ষা মন্ত্রণালয় নির্ধারিত ওয়েবসাইটে। একাদশ শ্রেণীতে ভর্তি হবা তাহলে অবশ্যই তোমাকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার ওয়েবসাইটটাও শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে H T T P double slash W W dot X one A class admission dot government dot B D, এই ওয়েবসাইটটাতে গিয়ে তোমাকে অনলাইনে আবেদন করতে হবে। একজন শিক্ষার্থী সর্বোচ্চ দশটা কলেজে পদক্রম অনুযায়ী বেছে নিতে পারে, মানে তুমি যদি একজন শিক্ষার্থী তুমি একজন শিক্ষার্থী তুমি দশটা কলেজে তুমি আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমার যে তালিকা তৈরি করতে হবে, তুমি প্রথম ফার্স্ট চয়েসে কোন কলেজটা রাখলা, সেকেন্ড চয়েসে কোন কলেজটা রাখলে, এরকম করে তুমি দশটা কলেজে সর্ব দশটা কলেজে তুমি আবেদন করতে পারবে। আবেদন করতে প্রয়োজন হবে এসএসসি রোল, তোমাদের যে এসএসসি পরীক্ষার রোল রোল ছিল সেই রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার তোমার আবেদনের ক্ষেত্রে প্রয়োজন হবে। পাস পাশের সাল, শিক্ষা বোর্ডের নাম, একটি সচল মোবাইল নাম্বার, যে মোবাইলটা তোমার সবসময় ওপেন থাকে, যে মোবাইলে কল দিলে বা ওটিপি কোড দিলে তোমাকে পাওয়া যাবে। ওকে, আবেদন ফি প্রতিটি ফর্মের জন্য নির্ধারিত এক দুইশত বিশ টাকা। আবেদন শেষে শিক্ষার্থীদের কনফার্মেশন কপি ডাউনলোড করে রাখতে হবে, এটি পরবর্তী ধাপে প্রয়োজন। তোমরা যে আবেদন করবে, আবেদনের পরে তোমাদের একটা কনফার্মেশন কপি দেওয়া হবে, সেই কনফার্মেশন কপিটা তুমি তোমার কাছে ডাউনলোড করে রাখতে হয়, কেননা পরবর্তীতে ভর্তির জন্য তোমার সেই কনফার্মেশন কপিটি প্রয়োজন হবে। এখন আসি মেধাক্রম নিশ্চয়ন প্রক্রিয়া, মানে কিভাবে মেধাক্রমটা প্রকাশ করা হবে আর কিভাবে তুমি নিশ্চয়ন করবে সেই প্রক্রিয়াটা আমরা জানি। ভর্তি আবেদন জমা দেওয়ার পরে কয়েক ধাপে প্রকাশিত হবে মেধা তালিকা, মানে একবারে যে মেধা তালিকা প্রকাশিত হবে তেমন না, বিভিন্ন ধাপে মেধা তালিকা প্রকাশিত হবে। প্রথম মেধা তালিকা সুযোগ পাওয়া শিক্ষার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে দুশো বিশ টাকা জমা দিয়ে ভর্তি নিশ্চিত করবে। প্রথম মেধা তালিকায় যে সমস্ত শিক্ষার্থীরা তোমার চান্স পাবে তারা অবশ্যই দুশো বিশ টাকা দ্বারা ভর্তি নিশ্চিত করবে যে হ্যাঁ আমি ভর্তি হইতে চাই। যদি তুমি দুশো বিশ টাকা দ্বারা ভর্তি নিশ্চিত না করো তাহলে কিন্তু তোমার সুযোগটা বাতিল করা হবে। ওকে, দ্বিতীয় তৃতীয় তালিকায় থাকবে সুযোগ, তবে এক ধাপ মিস করলেই বাদ পড়ার আশঙ্কা, মানে তুমি যদি এক ধাপ মিস পড়ে যাও, প্রথম ধাপে তোমার মেধা তালিকা প্রকাশ না হয়, তাহলে দ্বিতীয় দ্বিতীয় এবং তৃতীয় তার মেধা তালিকা তোমার সুযোগ আছে, কিন্তু তারপর প্রথম মেধা তালিকা যদি তোমার তোমার রোল নাম্বার না আসে, তোমার যদি সুযোগ নেই, তাহলে তোমার কলেজ কলেজে ভর্তি মিস হওয়াটার আশঙ্কা থাকে। এই সময় মতো টাকা না দিয়ে তালিকা থেকে বাদ পড়ে যায়। মানে অনেকে আছে, আমরা অনেক শিক্ষার্থীরা আছে যারা কি করে কনফার্মেশন যে টাকাটা দুশো বিশ টাকাটা জমায় দেয় না, সেই কারণে কিন্তু তাদের মেধা তালিকাটা বাদ পড়ে যায়, তারা কিন্তু এক বছর তাদের পরবর্তীতে গ্যাপ গ্যাপ পড়ে যায়। ওকে, তাই ওয়েবসাইটে ওয়েবসাইট বা মোবাইল প্রাপ্ত এস এম এস নিয়মিতভাবে চেক করতে হবে। তুমি আবেদন করলা, আবেদন করার পর অবশ্যই তোমাকে ওয়েবসাইটে অথবা তোমাকে মেসেজ যে নাম্বারটা তুমি দিবা সেই নাম্বারের এস এম এস তুমি নিয়মিত চেক করবা যে তোমার মেধা তালিকা প্রকাশিত হইল কিনা। এবার আসি কোন বিভাগটা বেছে নেবে, আসলে তুমি কোন বিভাগে পড়তে চাও, তুমি আর্টস পড়বা, সায়েন্স নাকি কমার্স, তুমি কোন বিভাগটা নিয়ে তোমাকে পড়লে বেশি ভালো হবে। আচ্ছা দেখো, বিজ্ঞান বিভাগ যেতে হলে তোমাকে অবশ্যই ফোর পয়েন্ট প্রয়োজন হবে। যদি তুমি বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই তোমাকে ফোর পয়েন্ট অথবা তার থেকেও বেশি জিপিএ প্রয়োজন, গণিত ও বিজ্ঞানে ভালো ফলাফল থাকা প্রয়োজন যদি তুমি বিজ্ঞানে ভর্তি হতে চাও। ব্যবসায় ব্যবসা বিভাগে ভর্তি হতে হলে অবশ্যই তোমাকে থ্রি পয়েন্ট ফাইভ জিপিএ প্রয়োজন, থ্রি পয়েন্ট ফাইভ প্রয়োজন অবশ্যই। এবং মানবিক বিভাগে কম জিপিএ থাকলেও ভালো কলেজে তুমি ভর্তি হতে পারবে। তুমি শুধু জিপিএ বা জিপিএ বা কলেজ নয়, নিজের আগ্রহ, ভবিষ্যতের পেশা ও ভবিষ্যতের বিষয়ভিত্তিক দক্ষতা বিবেচনা নেওয়া জরুরি। ভুল বিভাগ বেছে নিলে ভবিষ্যৎ উচ্চ শিক্ষার বড় সমস্যা হতে পারে। আমাদের মধ্যে অনেকে আছে যারা আমাদের জিপিএ কম বা পারিবারিক চাপে আমরা কি করি বিজ্ঞান বিভাগে ভর্তি হয়ে পড়ি বা বা ব্যবসা বিভাগে ভর্তি হই, মানে আমাদের আগ্রহটা ওই ওই সেক্টরে আমাদের আগ্রহটা কম যে আমরা আসলে বিজ্ঞান বিভাগে পড়তে পারবো না, বিজ্ঞান বিভাগে আসলে আমার পড়ার এবিলিটিটা নাই, এটা স্বাভাবিক, বাস্তবতা আমাদের মেনে নিতে হবে। কিন্তু তারপর পারিবারিক চাপে আমরা কি করি বিজ্ঞান বিভাগে ভর্তি হয়ে যায়, পরবর্তীতে আমাদের দেখা যায় কি ভালো রেজাল্ট আসে না, ফিউচার আমাদের জন্য কি হয় খুবই মারাত্মক হয়ে যায়। জন্য তুমি যে বিভাগটা তুমি চয়েস করো, তুমি যে বিভাগে পড়তে তুমি স্বতঃস্ফূর্ত বোধ করবা, তুমি ঠিক সেই বিভাগে ভর্তি হবে, চাই সেটা বিজ্ঞান হোক অথবা সেটা মানবিক হোক না কেন, যে বিভাগটাই হোক না কেন তোমার ইচ্ছা মতো তুমি ভর্তি হবে। এখন দেখো কলেজ বাছাইয়ের সময় আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে, আসলে কলেজ বাছাইয়ের ক্ষেত্রে আমরা কোন কোন সেক্টরটা আমাদের মাথায় রাখতে পারি। একটি কলেজ কেবল ফলাফলের ভিত্তিতে ভালো হয় না, ভাবতে হয় আরো অনেক কিছু। বাসা থেকে দূরত্ব, শিক্ষক শিক্ষিকার মান, সংখ্যা, বিজ্ঞান lab, computer lab, library, quiz, বিতর্ক ক্লাব, সাংস্কৃতিক কর্মকাণ্ড, কলেজের পরিবেশ, শৃঙ্খলা, টিউশন ফি, নিরাপত্তা ব্যবস্থা, পরিবহন ইত্যাদি ইত্যাদি। মানে তুমি একটা কলেজ যে চুজ করবা সেটা শুধুমাত্র যদি তুমি শিক্ষা কেন্দ্রে যে হ্যাঁ কলেজের শিক্ষা শিক্ষকরা ভালো, কলেজের শিক্ষা ভালো, তুমি জাস্ট ভর্তি হয়ে গেলা, কিন্তু কলেজটা দেখো তোমার থেকে অনেক এক দেড়শো টাকা ভাড়া। আমরা অনেকে আছে যে নারায়ণগঞ্জ থেকে তারা ঢাকার কলেজে ভর্তি হয়। এটা যদি তোমাদের যাতায়াত দূরত্ব যদি তোমার সমস্যা না তাহলে ঠিক আছে, কিন্তু যদি তোমার এমন হয় যে তুমি যাতায়াত দূরত্ব সমস্যা হয়ে যেতেছে, তুমি ঠিক মতন কলেজে অ্যাটেন্ড করতে পারতেছো না, ঠিক মতন মনোযোগ দিতে পারতো না, সময় বেশি যেতেছে, সেক্ষেত্রে কিন্তু তোমার আমি বেটার করবো যে তুমি নিজস্ব এলাকার ভিতরে একটা ভালো কলেজে ভর্তি হয়ে যাও। ওকে, তারপর দেখো ভর্তি ফি ও বৃত্তি। আমরা ভর্তি ফিটা কত, আসলে বৃত্তির কোন ফেসিলিটিসটা আমরা পেতে পারি। দেখো সরকারি কলেজে ভর্তি ফির তুলনায় কম, প্রায় পনেরোশো দুই হাজার টাকা। মানে সরকারি কলেজে তুমি ভর্তি হলে জাস্ট পনেরোশো দুই হাজার টাকা তোমার ভর্তি ফিতে তুমি ভর্তি হতে পারবা, কিন্তু বেসরকারি কলেজে আপনার আট থেকে বিশ হাজার টাকা তোমার প্রয়োজন। বেসরকারি কলেজে কত আট থেকে বিশ হাজার টাকা, কিন্তু সরকারি কলেজগুলো সাধারণত কম থাকে, পনেরোশো থেকে দুই হাজার টাকা তুমি ভর্তি হতে পারবা। তবে অনেক ভালো বেসরকারি কলেজে স্কলারশিপ বা ছাড়ের ব্যবস্থা থাকে, কিন্তু খরচ বেশি ঠিক আছে, কিন্তু অনেক জায়গায় কিন্তু স্কলারশিপের ব্যবস্থা থাকে। সেক্ষেত্রে সেক্ষেত্রে তুমি সরকারি তুলনা বেসরকারি যাইতে পারো, কিন্তু তোমাকে অবশ্যই খোঁজ খবর নিতে হবে সেখানে স্কলারশিপ বিষয় কি আছে আর কি, ঠিক আছে। বিশেষ করে যা ভালো ফলাফল তাদের জন্য, মানে অনেকে আছে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির, কিন্তু যদি তুমি বেসরকারিতে একটা ভালো স্কলারশিপ পাও সেক্ষেত্রে তোমার লেখাপড়াটা চালিয়ে যাওয়া তোমার জন্য বেটার হবে। ওকে, এখন যেসব কাগজপত্র আমাদের প্রয়োজন হবে ভর্তির ক্ষেত্রে, দেখো ভর্তি নিশ্চয়নের সময় শিক্ষার্থীদের সঙ্গে রাখতে হবে এসএসসি মার্কশিট ও সার্টিফিকেট। আমাদের সামনের মাস থেকে ভর্তির কার্যক্রম শুরু হবে, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই এসএসসির মার্কশিটটা লাগবে। এখন বলতে পারো স্যার আমরা তো এসএসসির মার্কশিটটা তখনও পাইনি, তোমরা অনলাইন কপির যে মার্কশিটটা সেই সার্টিফিকেট এবং মার্কশিটটা তোমরা ফটোকপি করে নিবে। ওকে, প্রবেশপত্রের দুই চার কপি ফটোকপি করে রাখবে, প্রবেশপত্র যেটা থাকবে সেটা দুই চার কপি করে রাখবে, পাসপোর্ট সাইজের ছবি করবে, অনলাইনের আবেদন কনফার্মেশন পত্রটা তোমরা যে আবেদন করছো সেই অনলাইনের কনফার্মেশন পত্রটা তোমাদের কাছে রাখবে, শিক্ষার্থীর ও অভিভাবকদের মোবাইল নাম্বার। তো তোমাদের এই বিষয়টা কিন্তু, এই সেক্টরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আসলে তোমাদের কি কি প্রয়োজন, এই যে সেক্টরটা, এই সেক্টরটা খুব খুব খুবই গুরুত্বপূর্ণ যে তোমাদের আসলে কি কি প্রয়োজন হবে। সেক্ষেত্রে তোমাদের ভর্তি নিশ্চয়ন, আমরা যে ভর্তি নিশ্চয়ন করবো দুশো বিশ টাকা ফি দিয়ে আমরা যে ভর্তিটা নিশ্চয়ন করবো, সেই ভর্তি নিশ্চয়ন করার পরে আমাদের প্রয়োজন হবে এসএসসি মার্কশিট ও সার্টিফিকেট অনলাইন করবে অবশ্যই, প্রবেশপত্রের দুই চার কপি, পাসপোর্ট সাইজের ফটোকপি, মানে পাসপোর্ট সাইজের আমরা ছবি করবো, এবং আবেদনপত্রের কনফার্মেশন পত্র, অনলাইনে যদি তুমি আবেদন করবা এর কনফার্মেশন যে পত্রটা তুমি পাবা এটা, এবং শিক্ষার্থী অভিভাবকদের নাম্বার, এই এইগুলো তোমাদের ইনক্রিমেন্ট গুলো তোমাদের অবশ্যই প্রয়োজন হবে। ওকে, এখন দেখো সাধারণ ভুল, যে সাধারণ ভুলগুলো আমরা শিক্ষার্থীরা করে থাকি সাধারণত, সেই ভুলের ক্ষেত্রে বা সেই ভুল না করার ক্ষেত্রে আমাদের করণীয় কি। ওকে, এখন দেখো ভুল তথ্য দিয়ে আবেদন, আমরা অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক শিক্ষার্থীরা কি করি, ভুল তথ্য দিয়ে আবেদন করি, আমরা আসলে ঠিক তথ্যটা যাচাই করি না যে আমাদের তথ্যটা কি আসলে ঠিক হইলো কিনা, এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, আমাদের তথ্যটা কিন্তু সঠিক হইতে হবে অবশ্যই। সময় মতো ভর্তি নিশ্চিত করি না, আমরা কি করি যে আমাদের ভর্তি নিশ্চিত আমাদের যে একশো বিশ টাকা ফি জমা দিতে হবে সেটা আমাদের মধ্যে একটা ডেট দেওয়া থাকে, আমরা কি করি সেটা সময় মতো আমরা জমা দিই না, ঠিক আছে, আমরা হেলায় রেখে দিই যে আমরা কনফার্মেশন কি করবো। কিন্তু অবশ্যই শিক্ষার্থী তোমাদের যখন তোমাদের মেধা তালিকা যখন তোমাদের কলেজ নিশ্চিত হবে তখন তুমি অবশ্যই দুইশো বিশ টাকা দিয়ে তোমার ভর্তি নিশ্চিত করতে হবে। এরপরে তুমি মাইগ্রেশনের মাধ্যমে তুমি কলেজ চেঞ্জ করতে পারবে, কিন্তু যদি তুমি ভর্তি নিশ্চিত না করো তাহলে কিন্তু তোমার আর মেরিট মেরিট পয়েন্ট আসবে না। ওকে, তারপর দেখো কলেজের সুযোগ সুবিধা যাচাই না করে ভর্তি হওয়া কিংবা অন্য অন্য কথায় বিভ্রান্ত সিদ্ধান্ত নেওয়া, মানে আমরা অনেকে অন্যের কারো কথা দ্বারা আমরা বিভ্রান্ত হই, আমরা যে কোনো একটা কলেজে ভর্তি হই, আসলে কলেজের ফেসিলিটি কি, কলেজের কোন লেখাপড়া কেমন, এগুলো আমরা যাচাই না করে আমরা ভর্তি হয়ে যাই, এটা খুবই বড় ক্ষতির কারণ হতে পারে, পরবর্তীতে আমরা অনেক সাফার করি এই বিষয়ের জন্য। সঠিক সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই আত্মবিশ্বাস, তথ্য বিশ্লেষণ, সময়, জ্ঞান, পরিবারের সঙ্গে আলোচনা করতে হবে। তুমি যদি একটা সঠিক কলেজ বাঁচতে চাও, এটাই তোমার টার্নিং পয়েন্ট, তোমার জীবনে মোড় ঘুরিয়ে দেবে একটা কলেজ, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই সকলের সাথে সবকিছু বিশ্লেষণ করে পরিবারের সিদ্ধান্তের মধ্যে তুমি একটা কলেজ চুজ করবে অবশ্যই। আমাদের আসবে কি ভর্তির যোগ্যতা ও কোঠা ব্যবস্থা। আমাদের কোনো একটা কলেজে ভর্তি হলে আমাদের কি প্রয়োজন হবে বা কোঠা ব্যবস্থা কি, যদিও আমাদের এখন কোঠা ব্যবস্থা অনেকটা কমে গেছে, কিন্তু তারপরে কিছু কোঠা এখন রয়ে গেছে, সেটা ঠিক আছে, সেটা আমরা জানবো। দেশের যে সকল শিক্ষা দেশের যে সকল শিক্ষা বোর্ড কিংবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি তিন বছরের এসএসসি বা সমমানের সমমানের পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তুমি যে কোনো কলেজে বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে তুমি আবেদন করতে পারবে। বিদেশি বোর্ড থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের ঢাকার বোর্ডের মাধ্যমে সনদের মান নির্ণয় করবে, বিদেশি যে বোর্ড যারা আছে তারাও তুমি ঢাকা বোর্ডের মাধ্যমে সনদ নির্ণয় করতে পারবা। প্রতিষ্ঠানের মোট তিরানব্বই শতাংশ আসন সাধারণ শিক্ষার্থীদের উন্মুক্ত থাকে, মানে একশো জনের তিরানব্বই জন তুমি সাধারণ শিক্ষার্থীদের জন্য তুমি ভর্তি হতে পারবে। শিক্ষা মন্ত্রণালয় ও অধীনস্থ দপ্তরের কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য দুই শতাংশ, তাহলে যারা যে কলেজের বা শিক্ষা মন্ত্রণালয়ে যারা কাজ করে তাদের জন্য কত দুই শতাংশ, মুক্তিযোদ্ধা সন্তানের জন্য পাঁচ শতাংশ কোঠা সংরক্ষিত থাকবে। আর যারা মুক্তিযোদ্ধা সন্তান তাদের জন্য কত পাঁচ শতাংশ, আর শিক্ষা আপনার কর্মরত শিক্ষক বা তারা কর্মচারীদের জন্য দুই শতাংশ, এই সাত শতাংশ বলুন যে তোমার কোঠা ভিত্তি, তার টোটাল তিরানব্বই শতাংশ সাধারণ শিক্ষার্থীর জন্য। ওকে, এইসব কোঠা পূরণ না হলে সেসব আসনে মেধার ভিত্তিতে ভর্তি হবে। এখন যদি এমন হয় যে এই পাঁচ শতাংশ যে কোঠা এটা পূরণ যদি না হয় তাহলে অবশ্যই সেটা মেধার ভিত্তিতে বা মেধার ভিত্তিতে সেটা পূরণ করা হবে। ওকে, আশা করি শিক্ষার্থীরা আজকের এই ভিডিওর পরে তোমাদের একটা সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে যে আসলে তোমরা কোন বিভাগে ভর্তি হবে বা কোন বিভাগটা তোমাদের জন্য ভালো হবে বা কোন কলেজ কলেজটা কিভাবে চুজ করতে হয় বা কলেজটা আসলে নির্ণয় করার জন্য তোমাদের কি কি জানা প্রয়োজন। আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে তোমাদের কিছু হলেও হেল্প হবে। তাহলে শিক্ষার্থীরা ভালো থাকো।